বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। ভাই, আপনাকে লাকড়ির ব্যাপারই ব্যবসা করেন?
হুম
আপনি লাকড়ি সাপ্লাই দেন?
দেয়, হ্যাঁ, লোক আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, যাদের লাকড়ির প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভাইয়ের সাথে যদি আপনি যোগাযোগ করেন, আপনার মোবাইল নাম্বার বলতে পারবেন?
Zero one seven one six
Zero one seven one six zero double three one seven four.
zero double three one seven four.
এই ভাইয়ের লাগে আপনি ফোনে কথা বলবেন। আপনার যত গাড়ি মাল লাগবে, লাকড়ি লাগবে, এই যে দেখেন বোঝাই হইতে আছে। হ্যাঁ, উনি লাকড়ি হ্যাঁ আপনার বিকাশে বা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই দিলে হ্যাঁ আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে লাকড়ির প্রয়োজন পৌঁছাই দেবে। হ্যাঁ, তো দেখেন এই যে হ্যাঁ এই যে নদীটা দেখছেন, এই নদীর নাম হচ্ছে সন্ধ্যা নদী। হুম, আর
গেছে রে ভালো ওরে গেছে রে মেল্লা।
এই যে নদীর ওই পার থেকে ট্রলার, বিভিন্ন ট্রলারে এই লাকড়ি নিয়ে আসে বিভিন্ন মিল থেকে। তারপর এখানে আইসা এই যে ট্রাক লোড হয়। এই স্থানটি হচ্ছে শর্ষিনা হুজুরের বাড়ির সংলগ্ন। এই জায়গাটার নাম কি কাকা?
সাতশো টাকা গেল।
হুম,
মাগুরা মাগুরা এই না সিঁড়ি বাঁধতে সিঁড়ি দিচ্ছ না,
মাগুরাঘাট। মাগুরাঘাট, হ্যাঁ, এই ঘাটের নাম হচ্ছে মাগুরা ঘাট।
এই সিঁড়িটা বাঁধছো?
হুম, তো এই মাগুরা ঘাটে আসলেই আপনারা লাকড়ি নিয়ে যেতে পারবেন এরকম ট্রাক ভরে। আর যদি কেউ অনলাইন নিতে চান তো ওই যে ভাইয়ের নাম্বার দেওয়া হয়েছে, উনি একজন লাকড়ির ব্যবসায়ী, ওনার সাথে যোগাযোগ করলে এখান থেকে লাকড়ি নিতে পারবেন। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না, এখানেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। হ্যাঁ, বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি রিকোয়েস্ট করব, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, গঠনমূলক কমেন্টস করবেন, বাংলাদেশের আনাচে কানাচে সবাই যাতে জানতে পারে যেখানে লাকড়ি পাওয়া যায়, সেজন্য একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।